নমস্কার বন্ধুরা, আমি আজকে পাকা আমের আমসত্ত্ব বানাবো। আমি আজকে ব্লগটা এখানে শুরু করছি সকাল সকাল। তোমরা দেখো, হ্যাঁ, আমি কেমন করে পাকা আমের আমসত্ত্ব বানিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং দেখো কিভাবে আমি পাকা আমের আমসত্ত্ব বানাই। তাহলে থাকো। দেখো বন্ধুরা, এই যে পাকা আম দেখেছো? এই দেখো এক ঝুড়ি পাকা আম, এক ঝুড়ি পাকা আম নিয়েছি। এখানে এখানে এক ঝুড়ি পাকা আম নিয়েছি। এই পাকা আমগুলো দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। আরও আম আছে, দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। আরও আম আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো দেখো কীভাবে অনেক আম পেকেছে, গাছের আম। এই দেখো, দেখেছো বন্ধুরা? এই যে এখানে আরও অনেক আম আছে। এগুলো দিয়েও আমি আমসত্ত্ব বানাবো, বানিয়ে তোমাদেরকে দেখাবো, বুঝেছো? তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো কিভাবে আমি আমসত্ত্ব বানাই। তাহলে তোমরা দেখো কিভাবে বানাই। বন্ধুরা, আমি আমের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখো কিরকম হয়েছে, আমের আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো দুই ঝুড়ি আম হয়েছে, দুই গামলা আম হয়েছে, দেখেছো? এই আমগুলো দিয়ে এই আমগুলো দিয়ে আমি এখন জুস করব, রস বানাবো। রস বানিয়ে ওটাকে আমি আমসত্ত্বর জন্য তৈরি করব। তারপরে প্লেটে ওটা ঢাল ঢেলে রোদে দিয়ে আসবো। তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো। বন্ধুরা, আমার আজ আমের রস হয়ে গেছে। আমি আমের জুস বানিয়ে নিয়েছি। এই দেখো, আমের জুস আমি বানিয়ে নিয়েছি। এই জুসটা আমি এখন এই থালগুলোতে দিয়ে দিব। এই থালগুলোতে আমি দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এই যে এটাতে আমি তেল দিলাম, এটাতে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দিলে ভালো করে উঠবে, আমসত্ত্বটা ভালো উঠবে, তাহলে লেগে যাবে না, থালের মধ্যে লেগে যাবে না। এইভাবে তেলটা দিয়ে মাখাতে হবে, এইভাবে তেলটা মাখাতে হবে, এইভাবে মাখাতে হবে। তেলটা মাখানো হয়ে গেছে। এই যে তেলটা মাখানো হয়ে গেল। এইভাবে তেলটা মাখাতে হবে।
এইভাবে তেলটা মাখিয়ে নিতে হবে। এই তেল মাখানো হয়ে গেল। এখন আমি এই আমের জুসটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, এই আমের জুসটা আমি দিয়ে দিচ্ছি। বাড়িতে পাকা আমের রস তোমরা এইভাবে জুস মুখ করে তারপরে আম সত্ত্ব বানিয়ে অনেকদিন ঘরে রাখতে পারবে। এখানে আমি কোনো কিছু ভিনিগার ইউজ করিনি, ভিনিগার ইউজ করতে হবে না। এখানে একটু রোদ্রে দিলে, এটা রোদ্রে দিয়ে শুকাতে হবে। রোদ্রে দিয়ে কয়েকদিন শুকিয়ে ঘরে রেখে অনেকদিন খাওয়া যাবে। অসময়ে আমের স্বাদ পাওয়া যাবে। এই যে আমি আমের রসটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই আমের রসটা দিয়ে আমি আবারও দুইটা, আরো দুই থাল এইটাতে, এই রসটাতে আরো দুই থাল হয়ে যাবে। এই রসটা দিয়ে আমি আরো দুই থাল দিব। তোমাদেরকে দেখানোর জন্য আমি এই দুইটা থাল রেডি করলাম। এই দুইটা থাল আমি দিয়ে আসবো। তারপরে আমি এই এই আরো দুটো থাল এই রসটা আমি দিয়ে আসবো ছাদে। চলো বন্ধুরা, তাহলে ছাদে যাই। এই যে চলো, এই যে আসো বন্ধুরা, এই যে এখানে রোদে দিয়ে দিচ্ছি। তাহলে আমি আরেকটা থাল নিয়ে আসছি। এই যে বন্ধুরা, আরেকটা আমের থাল নিয়ে যাচ্ছি আমি। এই যে আরেকটা আমের থাল, এটাও আমি রোদে দিয়ে দিব। এই যে রোদে দিয়ে দিলাম। হুম, চলো বন্ধুরা, এই যে আমার আম আমসত্ত্ব দিয়েছিলাম, আমসত্ত্বের থাল আমার রেডি। আমি দিয়েছি কয়দিন রোদ্রু এটাতে, এখানে হচ্ছে চার দিন, চার দিন রোদ রোদ্রু দিয়েছি। এটা চার দিনের রোদ্রুতে এই আমসত্ত্বটা তৈরি হয়েছে। আমি এখন আজকে এটা কেটে তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে কাটতে হয়। এই দেখো, একটু দেখাই দিচ্ছি।
এইভাবে পিস পিস করে কাটতে হবে। এই যে এইভাবে পিস পিস করে কাটতে হবে। এই যে এরকম করে আগে ই করে নিতে হবে চাকু দিয়ে, তারপর এটাকে আস্তে আস্তে উঠাতে হবে। এই যে এইভাবে চাকু দিয়ে আমি কেটে নিলাম। এখন চাকুর মাথা দিয়ে এটাকে এইভাবে উঠাবো। এই যে এইভাবে উঠাতে হবে, এই যে এইভাবে উঠাতে হবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর, এই যে উঠে গেল এক পিস। তারপরে এই যে আরেক পিস উঠাবো এখন। এই দেখো, এই যে দেখেছো বন্ধুরা, এই দেখো, এই দেখো, এই যে হয়ে গেল। বন্ধুরা এই যে দেখো আমি এই দুই থাল আমসত্ত্ব এই যে উঠিয়ে পাট পাট করে রেখেছি, একটার উপরে আর একটা পাট করে রেখেছি। এখন আমি এই লাইট পেপার দিয়ে এটাকে আমি পেঁচিয়ে রাখবো। এই লাইট পেপার দিয়ে আমি পেঁচিয়ে রাখবো। দেখো বন্ধুরা, তো এইভাবে লাইট পেপার দিয়ে পেঁচিয়ে রাখতে হবে আমসত্ত্ব। এই যে আমি লাইট পেপার দিয়ে এইভাবে পেঁচিয়ে রেখেছি, দেখো এইভাবে এইভাবে পেঁচিয়ে রাখলে ঘরের মধ্যে অনেক দিন থাকবে, তাহলে আমসত্ত্বটা অনেক দিন খেতে পারবে, রেখে খেতে পারবে। এটা পাকা আমের আমসত্ত্ব। এইভাবে বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, তাহলে কমেন্ট করে জানিও এভাবে খেয়ে আমাকে কমেন্ট করবে। রাখছি বন্ধুরা, এই যে রাখছি।